হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মটন রারা বা keema mutton masala recipe নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন বন্ধু, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধু, মটন রারা অথবা কিমা মাটন মশলা রেসিপিটি কীভাবে তৈরি করছি দেখে নিন। প্রথমে আমি এক কিলোগ্রাম মাটন এখানে ধুয়ে নিয়ে নিয়েছি, এরকম সাইজ নিয়েছি, আর এটা চর্বিযুক্তই নিয়েছি। এখন এর মধ্যে দুই চামচ দই, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, কিছুটা ধনেপাতা কুচি, তিনটে কাঁচা লঙ্কা চেরা আর দেড় চামচ মতো লবণ আর দুই চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমি অন্যদিকে মাটন কিমা দুশো গ্রাম মতো নিয়ে ওখানে লবণ মাখিয়ে রেখে দিয়েছি, ওটা পরে যখন রান্না করব তখন যোগ করব। মাটনকে সমস্ত উপকরণ দিয়ে মেখে নিয়ে দু ঘন্টার জন্য সাইডে সরিয়ে রাখছি। ওভেনে পাত্র হাই ফ্লেমে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এখন এর মধ্যে সর্ষের তেল দেবো। যদিও মটন রারা দেশি ঘিতেই তৈরি হয়, তো আমি এখন সর্ষের তেলে রান্না করব আর পরে ঘি দুই চামচ অ্যাড করে দেবো। তো এখন এর মধ্যে কিছুটা শুকনো মশলা দেব। তো হাফ জিরে, দুটো তেজপাতা, পাঁচটা এলাচ, কিছুটা জয়িত্রী, দারচিনি দুই ইঞ্চি, কয়েকটা গোলমরিচ আর পাঁচটা লবঙ্গ। এখন তেল তেতে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানা নেড়ে দিচ্ছি আর মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আট কোয়া রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর এক ইঞ্চি আদা কুচি সরু সরু করে কেটে নেওয়া দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন করে, আর সুন্দর একটা গন্ধ বেশ বেরোচ্ছে। ভালো করে ব্রাউন করে ভেজে নিলাম। এখন এর মধ্যে আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকেও ভালো করে অন্যান্য মশলার সঙ্গে ব্রাউন করে ভেজে নেব। এখানে আরও একশো গ্রাম পেঁয়াজ যোগ করা যেত, কিন্তু আমি একটু অল্প এখানে পেঁয়াজ যোগ করছি। তো আপনারা আপনার পছন্দ মতো এখানে পেঁয়াজ দিতে পারেন। হাফ চা চামচ মতো লবণ যোগ করে দিচ্ছি। লবণ দিয়ে দেওয়ার কারণে তাড়াতাড়ি পেঁয়াজগুলি ভাজা হয়ে যাবে। তো নেড়ে চেড়ে যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ ভাজবো। তো তার আগে কিছুক্ষণের জন্য এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভেতর থেকে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে।
এক মিনিট পর দেখুন অনেকটা পেঁয়াজ নরম হয়ে গেছে। এবারও ভালো করে ব্রাউন করা না হচ্ছে যতক্ষণ ততক্ষণ ভাজছি। করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, খুব লাল ব্রাউন করিনি, এই যে দেখতে পাচ্ছেন এরকমটা। এখন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা মাটনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আস্তে আস্তে কষাতে হবে। নাড়াচাড়া করে কষাতে থাকতে হবে। তো ম্যারিনেটের সময় কিছু মশলা দেওয়া হয়নি, ওগুলো এখন দিয়ে দেব। তো এখন দিচ্ছি দুই চামচ বড় চামচের আদা রসুন বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব যাতে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। সমস্ত মশলাগুলোকে মাটনের সঙ্গে পুরো নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলার সঙ্গে পেঁয়াজগুলো গলে মিশছে ততক্ষণ কষাতে হবে। তো এইভাবে আর ঢাকা দিয়ে দেন, ঢাকা দিয়ে দিলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিট করে ঢাকা দিয়ে দেব, আর ঢাকনা খুলে আবারও কিছুটা নেড়ে দেব, আর আবারও পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। এভাবেই কষিয়ে নেব ফিফটি পারসেন্ট থেকে সিক্সটি পারসেন্ট। তো মশলার সঙ্গে পেঁয়াজ গলে গিয়ে সুন্দরভাবে কষানো হয়ে গেছে, হয়ে যাচ্ছে। কালারটাও চেঞ্জ হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। তো এখন ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা। এবারে কিছুটা জলও দিয়ে দেব। জল দিয়ে দিয়ে এবার মাটন কষিয়ে কষিয়ে আবারও রান্না করব, ঢাকা দেব আর রান্না করব। তো তার আগে মশলাগুলোকে একসঙ্গে আর দশ মিনিট মতো রান্না করে নিই।
এখানে আমার মাটন প্রায় সেভেন্টি ফাইভ পারসেন্ট কুক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এবার বাকি টোয়েন্টি ফাইভ পারসেন্ট পুরো মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়ে রাখবো চল্লিশ মিনিট, তো সফটভাবে কুক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার ছেড়েছে। তিনশো এমএল জল এখন দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধু, জলের সঙ্গে এইভাবে মিশিয়ে নেওয়ার পরে টোয়েন্টি পারসেন্ট যে টোয়েন্টি ফাইভ পারসেন্ট কুক করতে বাকি আছে তার মধ্যে টোয়েন্টি পারসেন্ট যখন কুক হয়ে যাবে পুরো নাইনটি নাইনটি ফাইভ পারসেন্ট, তখন কিমাগুলোকে আমি যোগ করে দেবো। তো তার আগে টোয়েন্টি পারসেন্ট কুক করার জন্য মিডিয়াম টু লো ফ্লেমে চল্লিশ মিনিটের জন্য সেদ্ধ করে নিলাম। একদম পুরোপুরি নাইনটি ফাইভ পারসেন্ট কুক হয়ে গেছে মাটন। তার আগে আমি এবার কিমা মাটনগুলোকে দিয়ে দিলাম, যেটা লবণ দেওয়া ছিল। এবার সমস্ত ঝোলের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে ফাইভ পারসেন্ট নাড়াচাড়া করে কুক করে নিতে হবে। তো এইভাবে দেখুন, এইভাবে করে নেবেন, খুব সহজেই কিমা মাটন তৈরি হয়ে যাবে আর গ্রেভিটা খুব সুন্দর হবে। তো এইভাবে করে নিতে হবে। ভালোভাবে গ্রেভিতে ফোট ধরলে এবার স্বাদ মতো আরও কিছুটা লবণ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ আর ঝাল আর চিনি ব্যবহার করবেন। এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি লবণ যেটা দিয়েছি লাস্টে। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আরও লো ফ্লেমে একটুখানি কুক করে নিচ্ছি, তাহলে পুরোপুরি তৈরি আমার মটন রারা। তো এবার আমার ঢাকনা খুলে নিয়ে এর মধ্যে কিছুটা আরও মশলা দিয়ে দেব, পাতা মশলা। তার আগে একটুখানি ভালো করে নেড়ে দিচ্ছি, সুন্দর গন্ধও ছেড়েছে একদম। এখন আমি কিছুটা আরও ধনে পাতা, মিট মশলা, কাসুরি মেথি পাতা আর আদা কুচি এখন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এখন এখানে আমি দুই চামচ দেশি ঘি আর এক চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি, তো এটা দেখানো হয়নি। তো বন্ধু এইভাবে রান্না করবেন, খাবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।